শরীয়তপুরের নড়িয়া উপজেলায় এক ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগে পঞ্চপল্লী গুরুরাম উচ্চ বিদ্যালয় স্কুলের সহকারী শিক্ষক জুলহাস উদ্দিনকে দশ দিনের কারাদণ্ড প্রদান করা হয়েছে। জানা যায়, সোমবার একুশে এপ্রিল উপজেলার degree Ismail Hossain degree college কেন্দ্রে এসএসসি পরীক্ষা চলাকালীন সময়ে মজি জরিনা ফাউন্ডেশন স্কুলের এক ছাত্রীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগ ওঠে শিক্ষক জুলহাস উদ্দিনের বিরুদ্ধে। ছাত্রী ও তার পরিবারের পক্ষ থেকে অভিযোগ পাওয়ার পর উপজেলা প্রশাসন ও স্থানীয় পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত শিক্ষককে আটক করে। পরে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও নড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম বুলবুল অভিযুক্ত শিক্ষককে দোষী সাব্যস্ত করে দশ দিনের কারাদণ্ড প্রদান করেন। পঞ্চপল্লী গুরুরাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌতম চন্দ্র দাস বলেন, এক শিক্ষার্থীর অভিযোগের প্রেক্ষিতে আমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক জুলহাস উদ্দিনকে দশ দিনের কারাদণ্ড প্রদান করা হয়েছে। নড়িয়া উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ আমিনুল ইসলাম বুলবুল জানান, ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন কঠোর অবস্থানে রয়েছে। কোনো ধরনের অনৈতিক আচরণ বা হয়রানিকে বরদাস্ত করা হবে না।